বিসমিল্লাহির রহমানির রহিম। আবার জানেন ক্রিকেটের মান বর্তমান সময়, এক সময় কিন্তু ক্রিকেট খেলাটা মানুষ দেখতো উৎসাহ উদ্দীপনা নিয়ে, এবং নব্বই দশকে নব্বই দশকে বিশেষ করে দুই হাজার সাত সালের আগে কিন্তু যখন আমরা দেখলাম সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, সাইদ আনোয়ার, শাহিদ খান আফ্রিদি কিংবা ব্রায়ান চার্লস, লারা, ক্রিস গেইল, এই সমস্ত জন্টি রোডস আপনার যখন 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 ব্যাটিং ক্রিজে নামতেন তখন কিন্তু এরা ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তার, জগবীর সিনাথ, এরপর কাটলে কাটলে ওয়ালস, এমব্রোস, এই হিথ স্ট্রিক হিথ স্ট্রিক এবার ডোনাল্ড এলান্ড, এরপর শেন পোলক, এবার শেন ওয়ার্ন, এদের মতো বোলারদের মোকাবেলা করতে হয়েছিল তাদেরকে। দেশ বিশ্বসেরা বোলার ছিল, বিশ্বসেরা ব্যাটসম্যান ছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখি যে খেলাতে আমরা ক্রিকেট খেলা দেখতে বসি, কিন্তু আগের সেই আনন্দ, আগের সেই অনুভূতিটা আমাদের মাঝে পরিলক্ষিত হয় না। কারণ বর্তমান সময়ে যে পিচগুলা তৈরি হয়, আমরা সেদিন দেখলাম এক ক্রিকেটার, আন্তর্জাতিক মানের ক্রিকেটার, তিনি একটা বিশ্লেষণ করছে যে বর্তমান সময় পিচটা তৈরি হয় আর তৈরি হয় সেটা হচ্ছে গিয়ে ব্যাটসম্যান উপযোগী। এখানে দেখা যায় রানের বন্যা ভেসে যায়। এক সময় কিন্তু পিচটা তৈরি হতো ব্যাটসম্যান এবং বোলারের উপযোগী করে, এবং অত্যন্ত অত্যন্ত খেলাটা তো সুন্দর। তখন দেখা যায় যে দেড়শো রান চেজ করতে করতে পারেনি অনেক অনেক দেশ, সে দেখা যায় অল আউট হয়ে গেছে, অনেক শক্তিশালী রাষ্ট্র দেশ। কিন্তু বর্তমান সময় দেখা যায় চারশো পাঁচশো রান হয়ে যায়। তাই এটা মানে খেলার কোনো মনে করেন যে খেলার যে একটা সামঞ্জস্য, সেই সামঞ্জস্যহীনতায় ভুগে। আগে তো সেরকম ছিল না। সেদিন যে আন্তর্জাতিক ক্রিকেটার শোয়েব আখতার, যার বলার ছিল অত্যন্ত গতিসম্পন্ন, তিনি যেটা বলেছিলেন যে আজকে যদি সচিন টেন্ডুলকার খেলতো তাহলে সচিন টেন্ডুলকার রান পঞ্চাশ হাজার কেন এক লাখ রান হলে অবাক অবাক হওয়ার কথা। সচিন টেন্ডুলকার কাদের সাথে খেলেছে? তাদের বলা হচ্ছে ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, কাটলি এম্বু, শেন ওয়ার্নের, শেন পলকের মতো বোলাররা। কিন্তু এখন তো সে মানের বোলাররা আমরা পরীক্ষিত দেখি না। কাজেই ক্রিকেটের মানটা কিন্তু এই যে বিভিন্ন বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশে এখন আইপিএল বলেন, বিপিএল বলেন, এই সমস্ত টুর্নামেন্টের মাধ্যম মাধ্যমে দিয়ে কিন্তু খেলাগুলো কিন্তু মানটাগুলো কিন্তু কমে গেছে। হ্যাঁ ঠিক আছে, সাময়িক সময় আনন্দ দেয়, কিন্তু আগের মতো যে একজন ক্রীড়ানুগী ব্যক্তিত্বের মতো ক্রীড়ানু ক্রীড়ানগের যে নৈতিক ক্রীড়া নৈপুণ্য, সেই নৈপুণ্যটা কিন্তু সঠিক পরিলক্ষিত হচ্ছে না সেই নব্বই দশকের মতো আমেজ। এখন দেখা গেছে দেখা যাচ্ছে সর্বোচ্চ শুধু অর্থকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আগে কিন্তু নব্বই দশকে, আশির দশকে খেলা ক্রিকেট খেলায় বা প্রথম দশকের দুই হাজার সাত সাল আগ পর্যন্ত কিন্তু ক্রিকেট খেলায় অর্থকে প্রাধান্য দেওয়া হতো না, ক্রীড়া নৈপুণ্যকে প্রাধান্য দেওয়া হতো। যার কারণে সে সময় এত এত প্রযুক্তি ছিল না, কিন্তু মানুষ খেলা দেখতো। কিন্তু এখান এখন দেখা যাচ্ছে বিভিন্ন সময় আইপিএল এর নামে হাজার হাজার কোটি টাকার জুয়া হয়। যেমন বাংলাদেশের সেদিন জাতীয় পত্রিকায় দেখলাম যে জুয়ায় নিঃস্ব হয়ে যাচ্ছে। দশ বছরের তরুণ থেকে দশ বছর তরুণ তরুণ থেকে দেখা যায় পঁচাত্তর বছর বৃদ্ধা পর্যন্ত দেখা যায় আইপিএল এর জুয়ায় আসক্ত। কাজে এই সমস্ত যারা আইসিসি তাদেরকে তাদের তাদের প্রতি আহ্বান জানাবো, অনুরোধ রইল যে তারা ক্রিকেটের মানটা যাতে সচেষ্ট থাকে এবং ক্রীড়া নৈপুণ্য যাতে প্রদর্শন করতে পারে, সঠিক ক্রীড়া নৈপুণ্য এবং পিচটা যাতে ব্যাটসম্যান এবং বোলার উপযোগী যে থাকে। আমরা সেই পঞ্চাশ ওভারের ম্যাচে খেলা দেখা গেছে, পুরো পঞ্চাশ ওভার ব্যাট করেছে, ব্যাট করে দেখা যায় দুশো বারো রান বা একশো আশি রান করেছে, একশো আশি রান করে টিম জয়লাভ করেছে। কিন্তু এখন দেখা যায় চারশো পাঁচশো রান করেও টিম জয়লাভ করতে পারে না। তার মানে পিচের সেই রানের সে মান নাই, ব্যাটসম্যানের সে মানও নাই, বোলারের সে মান নাই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।